আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, কোনো ক্লাস না, শুধুমাত্র আমরা সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে। তো সেই অনুযায়ী আমরা সাজেশন আগে থেকে তৈরি করে ফেলেছি অনেক কষ্ট করে, শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে, তোমাদের সাড়া এবং তোমাদের চাহিদা অনুযায়ী আমরা সাজেশনগুলো আগে থেকে তৈরি করে ফেলেছি স্ট্যান্ডার্ডভাবে, যাতে করে পরীক্ষায় তোমরা ভালো কিছু করতে পারো সেই সুবাদে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা শর্ত সাপেক্ষে কিছু সাজেশন দিয়ে থাকি। তো তোমরা যারা একেবারে নতুন তাদের ক্ষেত্রে আমরা বিশ্বাসযোগ্যতা নিয়ে আসার জন্য আমরা সাজেশন শর্ত সাপেক্ষে ফ্রি দিয়ে থাকি। তো ফ্রি বলতে এরকম না, আমাদের 50% প্লাস সাজেশন কমন হলে তখন আমরা প্রত্যেকটা পত্রের জন্য 105 টাকা করে নেই। তো প্রায় 300 জন ছাত্রছাত্রী ডিগ্রি পাস প্রথম বর্ষের সাজেশন নিয়ে ফেলেছিল। তো সেখান থেকে আমরা কিছু কিছু টাকা, তো সেখান থেকে আমরা প্রায় 300 জন ছাত্রছাত্রীর মধ্যে কারো টাকা পেমেন্ট পেয়েছি, আবার কারো টাকা পেমেন্ট এখনও পেইনি। তো কারো টাকা পেমেন্ট কেউ কেউ টাকা পেমেন্ট করেছে আর কেউ টাকা পেমেন্ট করেনি। তো তোমরা যারা টাকা পেমেন্ট করনি অবশ্যই টাকা পেমেন্ট করে দিবা। পেমেন্ট করার পর দ্বিতীয় বর্ষের সাজেশন তোমরা নিয়ে নিবা শর্ত সাপেক্ষে। তো এলো কথা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি অর্থাৎ ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024, আর আমরা সাজেশন হিসেবে পাবো সেটা হলো 2024-এ। এখন পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে জুনের 25 তারিখে। জুনের 25 তারিখে থেকে 2/9/2024 পর্যন্ত আমাদের এই দ্বিতীয় বর্ষের পরীক্ষা বিভিন্ন গ্রুপের যারা আছে তাদের পরীক্ষাটা হয়তো গ্যাপ একদিন পর বা 2 দিন বা 3 দিন বা এক সপ্তাহ পর পর এই পরীক্ষাগুলো হয়ে যাবে। তো আমরা জানি যে হট করে কোনো সময় কোনো একটা কারণে রুটিন পরিবর্তন হতে পারে, তো সেটা আমরা দেখব না। আমরা দেখব যে সাজেশন অনুযায়ী আমরা যদি এই টাইমগুলোকে মেনটেন করে আমরা কি করতে পারি, পড়াশোনাগুলো চালিয়ে যেতে পারি, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট করার সুযোগ তো থাকবেই থাকবে এবং রিভিশন দেওয়ারও সুযোগ থাকবে। তো এই হলো বিষয়। আমরা জানি যে রসায়ন তৃতীয় পত্রের পরীক্ষাটি জুলাই 3 তারিখ থেকে মানে শুরু হতে যাচ্ছে। আমরা শুধুমাত্র সায়েন্সের সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা সাজেশন হিসেবে দেখব শুধুমাত্র গণিত তৃতীয় পত্র। তো তোমরা থাম্বনেল দেখে আগে বুঝতে পেরেছো যে আমরা গণিত তৃতীয় পত্রের সাজেশন দেখতে এসেছি।
তো তৃতীয় পত্র অর্থাৎ ক্যালকুলাস, আমরা ক্যালকুলাস চ্যাপ্টার অর্থাৎ তিতাস পাবলিকেশন বই থেকে, বোর্ড বই থেকে সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। তো তিতাস পাবলিকেশন বোর্ড বই আমরা ব্যবহার করি শুধুমাত্র গণিতের জন্য, আর অন্যান্য যে সায়েন্সের সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা বেশিরভাগই ব্যতিক্রম গাইড বা ব্যতিক্রম বইটি ব্যবহার করার চেষ্টা করি। বেশিরভাগ স্টুডেন্ট ব্যতিক্রম গাইড ফলো করে, তো তাদের সুবিধার জন্য সকলেই যাতে একেবারে প্রশ্নগুলো মিলিয়ে খুব তাড়াতাড়ি পড়তে পারে, কোনো বিরক্ত যদি না আসে, সেই সুবিধার্থে আমরা ব্যতিক্রম গাইডটাকে ব্যবহার করে সাজেশন তৈরি করেছি। ইনশাআল্লাহ আশা করা যায় খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে তোমাদের সাজেশনটি এবং পরীক্ষা উপযোগী হবে। তো এই হলো কথা। এখন আমরা একটু দেখব যে গণিত তৃতীয় পদের ক্যালকুলাস অর্থাৎ বিষয় কোড 123701 অর্থাৎ পরীক্ষা 2024 2022-এর এবং অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালে। তো ক বিভাগের আমাদের যেটা আমরা জানি যে 12টি প্রশ্ন থাকে, তার মধ্যে আমাদের 10টি অ্যান্সার করতে হয় পর্যায়ক্রমে। তো এখানে আমাদের ক যেগুলো প্রশ্ন আমরা গুরুত্বপূর্ণ বাছাই করে ফেলছি সেটা হলো 50টি, অর্থাৎ 50টির মতো ক বিভাগের প্রশ্ন রয়েছে। এগুলো পড়লেই ইনশাআল্লাহ আশা করা যায় এখান থেকে আমাদের কমন পাওয়ার খুবই সম্ভাবনা বেশি। তো এখন দেখি খ বিভাগ এবং গ বিভাগের কিছু প্রশ্ন আমরা দেখব। এখানে সবগুলো বোর্ড বিশ্লেষণ করে কিংবা ইম্পর্টেন্টের দিক দিয়ে বিশ্লেষণ করে আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। এখানে খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা প্রায় 47টি প্রশ্ন তৈরি করে ফেলেছি, যেখানে দেখবা যে কিছু কিছু সাজেশনের বা কিছু কিছু প্রশ্নের পাশে 100% কিংবা 95% বা 80%, 85% অথবা 90% এরকম পার্সেন্টেজ দেওয়া আছে। তো সেই পার্সেন্টেজের বিবেচনায় তোমরা বেশি ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবা। আশা করি খুবই গুরুত্বপূর্ণ সাজেশনটি আমাদের, এই সাজেশনটি পড়াশোনা করলে তোমরা ভালো কিছু করতে পারবে। তো এই হলো কথা। আর অবশ্যই অবশ্যই একটা কথা বলে নেই, তো তোমরা যারা দ্বিতীয় বর্ষে কেউ কেউ পরীক্ষা দিবা, তো দ্বিতীয় বর্ষের পরপরই দেখো এখানে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 2 তারিখে কিন্তু পরীক্ষা সবারই শেষ। তাহলে বোঝা যায় সেপ্টেম্বর পরপরই অথবা মানে এই দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলাকালীনই তৃতীয় বর্ষের পরীক্ষাটি আরম্ভ হতে পারে, অথবা এই যে সেপ্টেম্বর মাস অর্থাৎ 2 তারিখ পর্যন্ত পরীক্ষার পরপরই তৃতীয় বর্ষের তোমাদের রুটিনটা প্রকাশ হতে পারে। তো এটাও তোমরা একটু খেয়াল করবা, কারণ আমরা তৃতীয় বর্ষের সাজেশনও তৈরি করে ফেলেছি প্রায় অলরেডি। তো এই মে মাসের 25 তারিখে তোমরা তৃতীয় বর্ষের সাজেশনগুলো পেয়ে যাবা। তো সেই সাজেশন অনুযায়ী এখন থেকে পড়াশোনা করার চেষ্টা করবে। তো আমাদের সাজেশন দেওয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমরা জানি শর্ত সাপেক্ষে দিই, কিন্তু তৃতীয় বর্ষের জন্য আমরা কোনো সময় শর্ত সাপেক্ষে দিই না। এখানে আগে পেমেন্ট নেই, তারপর আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো এই হলো কথা। তো এখন একটা কথা আরেকটা বলে নেই যে কোনো সময় সাজেশন নিয়ে প্রতারণা করার চেষ্টা করবে না। সাজেশন নিয়ে মোবাইলে রেখে দেওয়ার চেষ্টা করবো না, সাজেশন নিয়ে বই দাগিয়ে সুন্দরভাবে একটা একটা করে বা দুইটা দুইটা করে পড়তে থাকে, ইনশাল্লাহ সফলতা আসবেই। তো আমরা সাজেশন আর একটু ভালো করার চেষ্টা করব। আর প্রত্যেক বোর্ড পরীক্ষার আগে অর্থাৎ 3 মাস আগে আমরা সাজেশন তৈরি করে রাখবো, তোমরা এর আগে নিয়ে নিবা। তোমরাই বুদ্ধি, যারা সাজেশন আগে থেকে নিয়ে নেয় তারাই বুদ্ধিমান, কারণ সাজেশন আগে নিয়ে আগে পড়ার সুযোগ থাকে, ভালো করে পড়ার সুযোগ থাকে, রিভিশন দেওয়ার সুযোগ থাকে, লেখার সুযোগ থাকে, অর্থাৎ সব ক্ষেত্রে একটা কি থাকে, নিশ্চয়তা থাকে। আর তো অনেকে আছে যে সাজেশন এক সপ্তাহ আগে নেয়, 2 দিন আগে নেয়, 24 ঘন্টা আগে নেয়, 5 ঘন্টা আগে সাজেশন নেয়, এগুলো সাজেশন নেওয়ার দরকার নেই। আর এই সাজেশন আমরা দেওয়ার চেষ্টা করবো না এখন থেকে, আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করবো আগে থেকে, অর্থাৎ পরীক্ষা। দেখো পরীক্ষাটা আমাদের প্রায় 25 তারিখে, জুনের 25 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, মানে দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি। তো এই যে দেখো এখান থেকে যদি এখন হিসাব করো, আজকে যে তারিখে হোক না কেন হিসাব করে দেখো প্রায় 1 মাস 1.5 মাস তোমরা সুযোগ পাবা। তাহলে দেখো কত একটা সুযোগ এবং সুন্দর করে পড়ার একটা সুযোগ। সায়েন্সের দেখে না 10টা সাবজেক্ট আছে, তো তৃতীয় পত্র চতুর্থ পত্র মিলে সবগুলো সাজেশনই আমরা কি তৈরি করে ফেলেছি। আজকে শুধু আমরা দেখার চেষ্টা করলাম গণিত তৃতীয় পত্র। তো এখানে মোট ক বিভাগ প্রায় 50টি প্রশ্ন রয়েছে আর খ বিভাগে 47টি প্রশ্ন রয়েছে। এগুলো টেক এক্সারসাইজ করো। আর এই প্রশ্নের অ্যান্সারগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলেই দেওয়া রয়েছে, তোমরা প্লে লিস্টে গিয়ে সার্চ করে ক্লাসগুলো দেখে নেওয়ার চেষ্টা করবা। আশা করি তোমাদের জন্য অনেক ভালো হবে। আর আমরা প্রায় কাজের ফাঁকে ফাঁকে তোমাদের ইউটিউবে যে ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করি, তোমাদের সকলে যদি আমরা সাড়া পেয়ে থাকি তাহলে আমরা ওয়েবসাইট একটা খোলার চেষ্টা করতেছি, যাতে করে তোমরা পেইড কোর্স হিসেবে সেখানে আর ভিডিও দেওয়া থাকবে স্পেশালভাবে, যাতে করে সহজে বুঝতে পারো এবং আগে থেকে প্রিপারেশন নিতে পারো। এই হলো কথা। আর প্রত্যেকটা সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশন বা আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে বলবা। তো এই হলো কথা। তো অবশ্যই অবশ্যই সাজেশন নেওয়ার চেষ্টা করবো। একটা কথা বলে নেই, প্রত্যেকটা পত্রের হচ্ছে 105 টাকা। নতুনদের জন্য শর্ত সাপেক্ষে আমরা সাজেশন রাখছি, আর যারা পুরাতন তাদেরকে টাকা পেমেন্ট করে পরবর্তী বর্ষে সাজেশন নিতে হবে। আর তৃতীয় বর্ষে সাজেশন নিতে হবে অবশ্যই অবশ্যই অগ্রিম পেমেন্ট করে তারপর। আমরা প্রতারণা করে নেই ইনশাল্লাহ, তোমরা প্রতারণা কোনো পথ বেছে নেবে না, এ হলো কথা। আমরা অনার্সের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং সকল বর্ষের সাজেশন এবং ম্যাথ ক্লাস নেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমরা পদার্থ, রসায়ন এবং সায়েন্সের বিষয়গুলো ধীরে ধীরে ক্লাস নেওয়ার চেষ্টা করব। এলো আজকে অবশ্যই হোয়াটসঅ্যাপ যে তোমরা নাম্বারটি দেখতে পাচ্ছ অবশ্যই জিজ্ঞাসা করবা যে আসলে কোনো একটা যদি তোমাদের প্রশ্ন মনে কোনো যদি প্রশ্ন জেগে থাকে অথবা সাজেশন বিষয়ে বা ক্লাস বিষয়ে বা পেইড কোর্স বিষয়ে কোনো যদি জানা থাকে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।